সীতারাম। আজকের এই বিশেষ টোটকা তাদের জন্য যারা ব্যবসাকর্ম সম্পাদন করে জীবন জীবিকা নির্বাহ করেন। একটা সময় আপনাদের ব্যবসা অনেক রমরমা চলতো, কিন্তু হঠাৎ করেই ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করেছেন, কিন্তু কোনোভাবেই সুফল প্রাপ্ত হচ্ছে না। যদি ব্যবসায় নিশ্চিত সাফল্য পেতে চান, তবে যে কোনো পূর্ণিমার দিন 3 টুকরো হলুদ নিন, সামান্য সিদ্ধি নিন এবং 3টি সুপারি নিন। তার সাথে সাথে 3টি সাদা কড়ি নিন। এই সমগ্র জিনিসটাকে একটি হলুদ কাপড়ে বাঁধুন, মা লক্ষ্মীর চরণে সেটি অর্পণ করুন এবং করে সেই যে হলুদ পুঁটলিটা, সেই হলুদ পুঁটলিটাকে হলুদ রঙের সুতো বা ধাগা দিয়ে বেঁধে ব্যবসার যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারে টাঙিয়ে দিন এবং প্রতিদিন নিয়ম মাফিক সেটিতে ধূপধুনা দিন। দেখবেন 21 থেকে 41 দিনের মধ্যে আপনার ব্যবসার সামগ্রিক কল্যাণ হয়েছে, আপনারা সুফল প্রাপ্ত করেছেন এবং ধীরে ধীরে আপনাদের ব্যবসা আগের মতো তেমন রমরমা হয়ে উঠেছেন। প্রয়োগটা করার আগে কোথা থেকে প্রয়োগ করছেন এবং আপনার নাম বলতে ভুলবেন না। প্রতীক্ষায় থাকলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সীতারাম।